বন্ধু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আপনার নিচে দেখুন আপনার ঝিঙেটা ঝুলছে।
তা আমাকে অনেক কৃষকই ভিডিওর কমেন্টে বলছে যে
দেখুন আমি আর একটা মাচাতে এসেছি। আপনারা আমাকে বলতে পারেন যে আমি এক জায়গার ভিডিও আপনাদের বারে বারে দেখাচ্ছি, এই এক জায়গার ভিডিও না দাদা, এটা হলো আপনার যেই জায়গাটা আমি নিয়ে যাব সেই জায়গায় এইভাবে ঝিঙেটা ঝুলে আছে, এইভাবে এইভাবে একই রকম ঝিঙেটা ধরে আছে।
দাদা খালি বীজের ভিডিও ছাড়লে হবে না, আপনি ধরনটা কেমন হচ্ছে সেই সম্বন্ধে একটু ভিডিও ছাড়েন। তো সেই দাদার কথা শুনেই আজকে চলে এসলাম চাষির জমিতে, আমাদের যে রেনুকা ঝিঙেটা, রেনুকা ঝিঙেটার চাষির রিভিউ নিয়ে।
তো সাইজটা দেখুন, ব্যাপক সাইজ। প্রত্যেক ঝিঙেতে আপনার গিট লাগানো ঝিঙে, আপনার প্রত্যেক ঝিঙেটাই খুবই ভালো, প্রত্যেক ঝিঙেটাই।
তো দেখুন, আগে আপনাদের ধরনটা দেখাই, প্রত্যেক গিটি গিটি ধরন।
তো দেখুন আমরা আর একটা মাচায় আমি এসেছি। দেখুন এই মাচাটাও দেখুন, দেখুন এই মাচাটাও আপনার
আর যেমন বলেছিলাম যে সাইজটা এক হাত লম্বা, মুঠো হাত লম্বা হবে, তো আপনি দেখতেই পাচ্ছেন সাইজটা।
ব্যাপক ধরন, ব্যাপক ব্যাপক ধরন আছে।
এই দেখুন সাইজটা দেখুন,
সাইজগুলো দেখুন। তো এই দাদা এই জমিতে দাদা, এই জমিতে দাদা ঝিঙেটা লাগিয়েছে।
মুঠো হাতে বলতে এক হাত, পুরো এক হাত সাইজটা দেখুন। তো চাষি ভাইদের বলবো যে আমাদের অন্নপূর্ণা সিডের যে রেনুকা ঝিঙেটা, এই ঝিঙেটা যারা যারা করেছেন তারা তো জানেন কীরকম ধরন পেয়েছেন।
তো দাদা যে আমি জমি থেকে আপনার লোক বলছিল তো কী ধরন আসছে, যখনই ধরন আসছে তখন ঝিঙেটা আরও বেশি।
আর যারা যারা ভিডিও দেখে করবেন ভাবছেন, তো আমার এই ভিডিওটা দেখে অবশ্যই আপনি একটু হলেও করবেন, করে দেখবেন আমাদের কথাটা কতটা মেলে, ঠিক আছে।
দেখুন আপনার ঝিঙের সাইজটা দেখুন, নেই আপনাদের ঝিঙেটাই দেখাবো।
আর যে রেনুকা ঝিঙেটা অনেকে এই সিজনে করেছেন, আর যারা আর সামনে যে বর্ষার সিজন আসছে, বর্ষার সিজনের জন্য রেনুকা ঝিঙেটা করবেন। রেনুকা ঝিঙেটা বর্ষার সময় করলে আরও বেশি ধরন পাবেন। আর এই ঝিঙেটা দেখুন, শিরাটা জাগনো, দেখুন শিরাটা জাগনো, শিরাটা জাগা থাকার জন্য ব্যাপারীরা ভালো এটা ধরে এবং দামও এক দু টাকা বেশি পাওয়া যায় অন্য ঝিঙের থেকে।
একবার বলবো ঝিঙে চাষ করতে আগ্রহ সব চাষি ভাইদের বলবো যে আপনারা থেকে
তো আমি চাষি ভাইদেরকে একটু বলেছিলাম যে এই ঝিঙেটা গিট ঘন এবং গিটে গিটে ধরন, তো সেইটাই আমি দেখাই, আপনারা দেখতে থাকুন ভিডিওটা না টেনে।
ঝিঙেটা আপনারা মানে যেখানে ওই চাষি ভাইয়ের মতো
আমি একটু ক্ষেতের উপরের দিকেরতে দেখাচ্ছি।
এটা খুবই ভালো। বাজারে নিয়ে গেলে আপনার অন্য কোয়ালিটির ঝিঙের থেকে এটা আপনি দাম বেশি পাবেন।
তো এই দেখুন
চাষি ভাইদের বলবো আপনারা ভিডিওটা দেখুন, একই রকম ঝিঙে, একই রকম সাইজ, একই রকম মালের কোয়ালিটি, ঝিঙেটাও একই রকম মাথা করা।
গিটগুলো দেখুন, প্রত্যেক গিটে গিটে ধরুন, প্রত্যেক গিটে গিটে দেখুন, প্রত্যেক গিটে গিটে ধরুন, দেখুন
আর আপনাদের যেটা দেখিয়েছি সেটা প্রত্যেক ঝিঙে গিটে
দেখুন প্রত্যেক গিটে গিটে ধরুন, প্রতিটা গিটে কোনো গিটেও মিস নেই। দেখুন প্রতিটা গিটে গিটে ধরুন, ঠিক আছে। দেখুন উপরের ভিডিওটা দেখাচ্ছি,
যেটা আপনাদের যেটা বলেছি আপনাদের ডোগার প্রত্যেক গিটে গিটে জালি, যে ঝিঙেটা
প্রতিটা গিটে কোনো গিটও মিস নেই, কোনো গিটও মিস নেই। দেখুন
দেখুন ডোগায়
দেখুন প্রতিটা গিট, প্রতিটা গিট, জালিগুলো দেখুন, একটু জালিগুলো দেখুন, প্রতিটা গিট, কোনো গিটও মিস নেই। এবারে নিচে দেখাই চাষি ভাইদের,
দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।
দেখুন ডোডাগুলো দেখুন, প্রত্যেক গিটে গিটে জালি,
প্রতিটা গিটে জালি, প্রতিটা গিটে, প্রতিটা গিটে
প্রতিটা গিটে পরিমাণে জালি। তো সকল কৃষক ভাইদের বলবো যারা ঝিঙে চাষ করতে ইচ্ছুক
দেখুন, প্রতিটা গিটে জালি, প্রতিটা গিটে
রেণুকা ঝিঙেটা
দেখুন, সাইজ দেখুন,
কোনো ভুল ভ্রান্তি আজকের ভিডিওটা আমি এখানেই।
সাইজ দেখুন, প্রতিটা গিটে কোনো গিটও মিস নেই। আর ধরনগুলো দেখুন কীরকম ধরন ধরেছে, উপরে দেখাই, দেখেছেন? প্রতিটা গিটে জালি, প্রতিটা গিটে কোনো গিটও মিস নেই। আর জালিগুলো দেখুন কতটা লম্বা, দেখুন প্রতিটা গিট, কোনো গিটও মিস নেই। তো চাষি ভাইদেরকে বলবো বর্ষার সময় আমাদের এই রেনুকা ঝিঙেটা করে দেখতে পারেন। যে যেটুখানি বলেছি বীজের প্যাকেটের ভিডিওর সময় সেমনটা ধরন পাচ্ছেন কি না সেটা দেখে দেখুন, পুরো দেখে নিন। তো অনেক চাষি ভাই আমার বাংলাদেশ থেকে দেখছে, তা বাংলাদেশের ভাইদের জন্য বলবো যে আমার ভিডিওর উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল করবেন। বাংলাদেশে আমাদের বীজ যায়, আমরা বলে দেবো কোথা থেকে আপনি পাবেন। আমাদের ঝিঙের বীজ, সমস্ত ভ্যারাইটিস বীজে বাংলাদেশে পাওয়া যায়। আর আমাদের ইন্ডিয়ার ভিতরে all India home delivery, cash on ডেলিভারির ব্যবস্থা আছে। প্রথমে মাল নেবেন, তারপরে টাকা দেবেন, ঠিক আছে? চাষি ভাইদের বলবো চিন্তার কোনো কারণ নেই। আপনারা ভিডিওর উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারে কল বা S M S S M S করবেন, আপনার কতটুকু পরিমাণ দরকার বলবেন, আপনার বাড়ি যাবে, তারপরে টাকা দিয়ে আপনি মাল নিয়ে নেবেন। তো আর ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এবং ভিডিওটা যদি আমার এত দূর দেখার পরে ভালো লাগে, কি হেল্পফুল মনে হয়, কি আপনাদের চাষির কোনো বীজ সম্বন্ধে ভালো কিছু লাগে, তো আমার ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। তো এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। আর।